আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা অলরেডি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এ ইউনিটের পরীক্ষা দিয়ে ফেলেছো। এখন তোমরা যে বিষয়টা নিয়ে চিন্তা করতেছো যে কাট মার্ক কত হতে চলেছে বা কাট মার্ক আসলে কত হবে বা কত নাম্বার পেলে তুমি একদম সেফ হয়ে যাবা, ঠিক আছে? তো সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। এবং দেখো আমি অলরেডি কোশ্চেন নিয়ে চলে আসছি এবং আমি তোমাদের কিন্তু একটা পিডিএফ দিয়েছিলাম এবং বলেছিলাম যে এই পিডিএফ থেকে 70% কমন পড়বে। তো আমার পিডিএফ থেকে যে হুবহু কমন আসছে সে প্রমাণটা দেওয়ার জন্য আমি চলে এসেছি। তার আগে একটু কথা বলে নিই যে আসলে জগন্নাথ ইউনিভার্সিটির কাট মার্ক কত হতে চলেছে। তো আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন আমি ভিডিও বানিয়েছিলাম, ম্যারাথন দিয়েছিলাম, আমার ক্লাস এবং হচ্ছে যে তোমার পিডিএফ থেকে মোটামুটি তুমি বলতে পারো 24 থেকে 25টা কমন পড়ছে। হ্যাঁ, আমি প্রমাণ সহকারে নিয়ে আসছি। তার আগে বলি যে কাট মার্ক আসলে কত হতে পারে। দেখো, যেহেতু রেজাল্টের মার্ক জগন্নাথ ইউনিভার্সিটি কিন্তু 28 এবং সাবজেক্টের মার্ক হচ্ছে 72, তো এখানে কাট মার্ক যেটা হতে পারে যে রেজাল্ট সহকারে বলছি, রেজাল্ট সহকারে তুমি যদি 70+ অর্থাৎ 71 থেকে 72 পাও তাহলে হয়তো তোমার একটা সিট নিশ্চিত হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু এখানে রেজাল্ট একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে। তবে আমার মন বলতেছে তোমরা যারা আসলে রেজাল্ট বাদ দিয়ে মোটামুটি যারা 43 থেকে 45 বা 42 প্লাস যারা করবা, অর্থাৎ যারা 42 প্লাস করবা, 42 প্লাস করলেই তোমার অবভিয়াসলি তোমার চান্স হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, অর্থাৎ 42 প্লাস করলে তুমি চান্সটা আসলে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখো, এটা তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আমি বেসিক্যালি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে স্পেশাল ফিজিক্সের পিডিএফ এবং হচ্ছে যে তার ম্যারাথন নিয়ে কিন্তু রেডি একদম হয়ে গিয়েছে এবং এটাই প্রমাণটা তোমাদের দেখানোর জন্য আসছি। দেখো আসলে কতগুলো কমন তুমি পেয়েছো। তাহলে আমি কি বললাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক হওয়ার সম্ভাবনা সব মিলে 70 থেকে 71 পেলে হবে। তোমরা যারা মোটামুটি পরীক্ষা মোটামুটি 45 পেয়ে গেছো, অর্থাৎ 42 প্লাস পেয়ে যাবে ইনশাল্লাহ, তারা তোমরা নিশ্চিন্ত হতে পারো যে একটা সিট ইনশাল্লাহ হতে চলেছে। এটা আমার অনুমান এবং ধারণা প্রশ্ন থেকে। তো এবার আসো, ফিজিক্সে 32টা কোশ্চেন ছিল, তো আমরা একটু ফার্স্ট পার্ট থেকে অবশ্যই শুরু করব। তো দেখো যে এক নাম্বারটা এটা সেকেন্ড পার্ট, দুই নাম্বারটা এটা হচ্ছে যে তোমার ফার্স্ট পার্ট, ওইখানে আস্তে আস্তে আসতেছি। তো প্রথমে এখানে যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি যে 4 নাম্বার কোশ্চেনটা একটু দেখো। 4 নাম্বার কি বলছে, প্রতি সেকেন্ডে 10 লিটার পানি 10 মিটার উপরে তোলার জন্য অন্তত কত ক্ষমতার পাম্প দরকার? এটা অলরেডি তোমরা অ্যান্সারটা পেয়ে গিয়েছো, 980 ওয়াট। হ্যাঁ, এটা বলতে পারো যে ভাই এটা তো সহজ, আমরা পারবো, কিন্তু তোমাকে হুবহু কে কমন দিচ্ছে, হুবহু কমনটা আমি তোমাকে দেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া যে এটা আমাদের কমন পড়েছে। তো চলো, কাজ ক্ষমতা শক্তি যে আমি আমার পিডিএফটা ছিল তোমাদের জন্য, সেখান থেকে সরাসরি তুমি যে কমন পেয়েছো তার প্রমাণটা আমি দিয়ে দিচ্ছি। এবার একটু লক্ষ্য করো, আমি অলরেডি পেয়ে গিয়েছি। তো দেখো, আমাদের প্রথমত আমরা ফার্স্ট পার্ট নিয়ে যেহেতু কাজ করতেছি, তো তুমি প্রথমে দেখতে পাচ্ছ 4 নাম্বার, দেখো প্রশ্নটা একটু পড়ো, আশা করি দেখা যাচ্ছে। কি বলতেছে যে প্রতি সেকেন্ডে 10 লিটার পানি 10 মিটার উপরে তোলার জন্য অন্তত কত ক্ষমতার পাম্প দরকার। আচ্ছা, তুমি একটু আসো তো, আমার হচ্ছে পিডিএফ এর 22 নাম্বার পেজের এই যে দেখো 10 নাম্বার প্রশ্নটা খেয়াল করো, প্রতি সেকেন্ডে 10 লিটার পানি 10 মিটার উপরে তোলার জন্য অন্তত কত ক্ষমতার পাম্প প্রয়োজন, দেখো 980। এখন বলতে পারো ভাই এটা তো সহজ, আমরা পারবো। হ্যাঁ তুমি পারবা, কিন্তু এটা কি তুমি জানতা যে এটাই পড়বে?
তো দেখো সেটা কিন্তু সরাসরি তোমাকে নিশ্চিত করা হয়েছে। আচ্ছা, এরপরে দেখি, এরপরে আমরা এবার দেখো এটা কিন্তু 4 নাম্বার একেবারে 100%, এটা তো হবু, এটা তো আর তুমি ইয়ে করতে পারবে না। আচ্ছা, এবার আসো, এবার আমরা হচ্ছে 8 নাম্বারটা, একটি বস্তুর ভরবেগ পি, যদি বস্তুটির গতিশক্তি দ্বিগুণ করা হয় তবে তার ভরবেগ কত হবে, তবে তার ভরবেগ কত হবে। আচ্ছা, এটা এসেছে একই পেজে, এটা এসেছে একই পেজে তোমার হচ্ছে দেখো এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, একটি বস্তুর, এখানে বানানটা একটু ভুল ছিল, যাক, একটি বস্তুর ভরবেগ পি, হ্যাঁ বস্তুটির এখানে ব আছে, যাক, বস্তুটির গতিশক্তি দ্বিগুণ করা হলে এর ভরবেগ কত হবে। দেখো 12-13-তে আসছিল, অ্যান্সার দেওয়া আছে দেখো √2p, এই দেখো অ্যান্সার দেখো √2p, দেখতে পাচ্ছ অ্যান্সার √2p, এই যে দেখো, এবং এখানে কি অ্যান্সার হচ্ছে √2p। তাহলে তুমি দেখো কাজ ক্ষমতা সূত্র থেকে দুইটা কোশ্চেন চলে আসছে একদম হবু। আমার পিডিএফ এর এটা 10 নম্বর, আর এটা যদি আমি একটু তোমাকে দেখাই, খুব ভালো করে দেখাই, আচ্ছা একটু ওয়েট, এটা একটু ইয়ে করতে হবে। আচ্ছা দেখো এটা হচ্ছে 5 নম্বর প্রশ্ন, আমার পিডিএফ এর 5 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, আমার পিডিএফ এর হচ্ছে 5 নম্বর প্রশ্ন, এই যে দেখো 5 নম্বর প্রশ্ন এবং একই পেজে, তাহলে দেখো এই যে 10 নম্বর এবং 5 নম্বর অলরেডি চলে আসছে। আচ্ছা, তো এটা গিয়েছে, এটা গিয়েছে। এবার আমরা তাহলে এখন দেখো সরাসরি কিন্তু কমন পেলাম, 4 পেয়ে গেলাম, এবং হচ্ছে এখান থেকে আমরা যেহেতু ফার্স্ট পার্ট নিয়ে কাজ করতেছি তাহলে 8 পেয়ে গেলাম। আচ্ছা, আরো একটা আছে 28 নম্বর প্রশ্ন। 28 নম্বর দেখো, কাজের পরিমাণ সবচেয়ে বেশি হয় যখন প্রযুক্ত বল ও সরণের মধ্যবর্তী কোণের মান কতটা, এটা আমরা জানি, বাট আমি বলেছিলাম যে এগুলা থেকে কোশ্চেন হবে, একক মাত্রায় কোশ্চেন হবে, সেটা মোটামুটি চলে আসছে। আচ্ছা, পেজ নাম্বার হচ্ছে 18, আমরা একটু পেজ নাম্বার 18-তে চলে যাব। আচ্ছা, আমার পিডিএফ এর পেজ নাম্বার 18-তে একটু যাব, ওয়েট ওয়েট ওয়েট, একটু দাঁড়াও একটু দাঁড়াও, পেজ নাম্বার 18, এই যে দেখো সরাসরি, এই যে খেয়াল করো, কাজের পরিমাণ সবচেয়ে বেশি হয় যখন প্রযুক্ত বল সরণের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি। দেখো আমি কিন্তু দিয়ে রাখছি, এমন না যে দেই নাই, দেখো দিয়ে রাখছি। তাহলে 28 নম্বরটা তুমি খেয়াল করো, এই যে দেখো কাজের পরিমাণ সবচেয়ে বেশি হয় যখন প্রযুক্ত বল সরণের কত ডিগ্রি হয়, দেখো 0 ডিগ্রি, দেখো সরাসরি আসছে 0 ডিগ্রি। আচ্ছা, তুমি তিনটা পেয়ে গেলা। আচ্ছা, মানে কাজ ক্ষমতার শক্তি থেকে তিনটা কোশ্চেন আসছে, ওকে, তাহলে তিনটা কোশ্চেন একদম হুবহু, এখানে কিন্তু কোনো কারচুপির সুযোগ নেই। আচ্ছা, এবার আমরা চলে যাব হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা। তো নিউটনিয়ান বলবিদ্যা আমি কিন্তু বলেছিলাম যে একক মাত্রা আসবে এবং তার পাশাপাশি কি আসতে পারে, সূত্র সমীকরণ। দেখো সূত্র সমীকরণ চলে আসছে, জড়তার ভ্রামক সংক্রান্ত সমান্তরাল অক্ষ উপপাদ্য কোনটা, এটা কিন্তু জানো, আই মানে IG M H square. আচ্ছা, তাহলে এখন এটা দেখো যে আসলে এসেছে কিনা, হ্যাঁ অবশ্যই এসেছে। তো সেই জিনিসটা আমি একেবারে তোমাকে একটু প্রমাণ দিয়ে দিই, ওয়েট। আচ্ছা, এই যে দেখো 29 নম্বর কোশ্চেন, পেজ নাম্বার 12, 29 নম্বর কোশ্চেন, একটি জড়তার ভ্রামকের সংক্রান্ত সমান্তরাল অক্ষ উপপাদ্য কোনটা, ঠিক আছে। দেখো এটা একদম কি সরাসরি দেখো, তাহলে এটাও তুমি খেয়াল করতেছো যে অলরেডি তুমি তিনটা এখানে দেখে ফেলছো, তিনটা তুমি দেখে ফেলছো, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখি আর কোনটা দেখানো যায়। এরপরে চলে আসো, জড়তার ভ্রামক চলে গেল। এরপরে এটা তো সেকেন্ড পার্ট, আবার আসো, কোনটি মহাকর্ষীয় ধ্রুবকের একক নির্দেশ করে। আমি বলেছিলাম একক মাত্রা খুব ভালো করে তোমাকে পড়তে হচ্ছে, একটু বড় করে দিই, অনেকের দেখতে অসুবিধা হচ্ছে হয়তোবা।
আচ্ছা একটু দেখো, একটু এখানে দেখো, কোনটি মহাকর্ষ ধ্রুবকের একক নির্দেশ করে? 14 নম্বর কোশ্চেন। আচ্ছা এইটা আমরা আমাদের পিডিএফ এ সরাসরি চলে যাব, আমি দাঁড়াও এখানে দাগায় রাখছি কারণ তোমাদেরকে দেখাবো তাই। আচ্ছা পেজ নাম্বার হচ্ছে 24। ওয়েট ওয়েট ওয়েট, এই যে দেখো, এই যে দেখো, প্রত্যেকটা অধ্যায় যখন সাজিয়েছিলাম মহাকর্ষ বিকর্ষ টাইপ মাত্রা একক। দেখো কি বলছে প্রশ্নটা, তুমি একবার খেয়াল করো প্রশ্নটা কি বলছে। প্রশ্নটা বলছে হচ্ছে মহাকর্ষের ধ্রুবকের একক নির্দেশ করে। দেখো মহাকর্ষের ধ্রুবক, মহাকর্ষের ধ্রুবক সবার প্রথমে তুমি যখন একটা অধ্যায়টা পড়বা জাস্ট প্রথম লাইনটা থেকে কমন, এই যে প্রথম লাইন থেকে কমন, দেখতে পাচ্ছ প্রথম লাইন থেকে কমন, ঠিক আছে। আচ্ছা এটাও মোটামুটি হয়ে গেল। আচ্ছা তারপরে আমরা এগুলো সেকেন্ড পার্ট, আমরা কিন্তু ফার্স্ট পার্টে আছি আগে। আচ্ছা তারপরে দেখি কি আছে, একটা কোশ্চেন আছে 23 নাম্বার। ওকে 23 নাম্বার কোশ্চেনটা একটু দেখি। পৃথিবীর অভ্যন্তরে কত গভীরতা গেলে মহাকর্ষের ত্বরণ মান পৃথিবী পৃষ্ঠের মানের অর্ধেক হবে? অ্যান্সার হবে 8/2। তাহলে এটা কোথায় পাবো? এটা পাবো হচ্ছে 24 নাম্বার পেজে। দেখো 24 নাম্বার পেজে, এই যে দেখো এখানে তাকালে বুঝতে পারবা। বলেছিলাম অভিকর্ষ ত্বরণ অভিকর্ষ প্রাবল্য এখানে 3 স্টার দেওয়া আছে। দেখো এই যে খেয়াল করে দেখো, ব্যাসার্ধের অর্ধেক গভীরতা ডি মানে R/2, তাহলে দেখো কেন্দ্র থেকে দূরত্ব R/2 হবে, এবং সেখানে কি বলেছে যে তার যে পৃষ্ঠের মান সেটা কিন্তু অর্ধেক হওয়া লাগবে। তাহলে এখন দেখো G/2, তাহলে G/2 মানে অর্ধেক, তাহলে সেটা কি R/2। এই যে দেখো, তাহলে দেখো দেখো এটাও মোটামুটি একেবারে সরাসরি কমন। আচ্ছা তারপরে একটু চলে আসি, তারপরে কি বলতেছে 22 নাম্বার ইয়ং এর গুণাঙ্কের মাত্রা সমীকরণ। 22 নাম্বার দেখো মাত্রা সমীকরণ থেকে যা আসবে বলেছিলাম, তো সেখান থেকে তুমি সরাসরি কমন পাচ্ছ। আচ্ছা এই যে পদার্থের গাঠনিক ধর্ম 32 নাম্বার পেজ, এই যে দেখো 32 নাম্বার পেজে খেয়াল করো, টাইপ মাত্রা একক যা আসতে পারে, যা আসতে পারে, যা আসতে পারে, এবং সেখানে কি দেওয়া আছে, সেখানে দেওয়া আছে কত, সেখানে বলা আছে ইয়ং এর গুণাঙ্কের মাত্রা সমীকরণ। এই যে ভাই দেখো ইয়ং এর গুণাঙ্ক, এটা কি তুমি হুবহু বলবা না? হ্যাঁ এটা সহজ হতে পারে, কিন্তু তোমার কি এভাবে ক্লিয়ার করে বলে দিছে যে এটাই আসবে? তাহলে আমি সেটা বলছি, আলহামদুলিল্লাহ সেটা কিন্তু কমন পড়ছে। আচ্ছা গেল, এরপরে আসো, তাহলে এটাও চলে গেল। আচ্ছা তাহলে দেখো 22 নাম্বার 23 নাম্বার হুবহু তুমি দেখতে পাচ্ছ। 24 নাম্বার, 24 নাম্বার মূল গড় বর্গবেগের সাথে তাপমাত্রা সম্পর্ক কোনটা? সো এটাও তোমার হচ্ছে দেখো হুবহু কমন আসছে C3RT/M। আচ্ছা এটা কোথা থেকে? এটা হচ্ছে পেজ নাম্বার 51। আমি বলেছিলাম যে সূত্র সমীকরণ থেকে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন করবে। এই যে দেখো গ্যাসের মূল গড় বর্গবেগ ও তাপমাত্রা সম্পর্ক CRMS 3RT/M, CRMS 3RT/M। দেখো তুমি দেখতে পাচ্ছ সরাসরি এখানে, ঠিক আছে, এখানে কারচুপি করার কিন্তু কিছু নেই। আচ্ছা তাহলে দেখো এইটা পাইলা, তুমি দেখতে পাচ্ছ ওইটা পাইছো। আচ্ছা এখান থেকে ভেক্টর, এটা তো আমি অলরেডি ক্লাসে করাইছি, একটি ভেক্টর তোমার হচ্ছে যে 5/2 যে 3k এবং একক ভেক্টর স্কেলার গুণফল কত হবে, এটা কিন্তু সরাসরি ক্লাস থেকে চলে আসছে। আচ্ছা তাহলে দেখো এরপরে আর কোনটা আছে, এরপরে তুমি এখান থেকে দেখতে পাচ্ছ কত মানে, এটাও দেখাই দিছি। আচ্ছা এইবার আসো, পৃথিবীর ঘূর্ণন না থাকলে পৃথিবীর পৃষ্ঠের কোনো স্থানে বস্তুর ওজন। আচ্ছা এই যে লাইনটা, পৃথিবীর ঘূর্ণন না থাকলে পৃথিবীর পৃষ্ঠের কোনো স্থানে বস্তুর ওজন, এটা অ্যান্সার কি হবে? তাহলে এটা আমরা একটু দেখি, এটা আমাদের সরাসরি কমন এসেছে কিনা। অবশ্যই এসেছে ভাইয়া, পেজ নম্বর 32।
এই যে পৃথিবীর ঘূর্ণন না থাকলে পৃথিবীর পৃষ্ঠের কোনো স্থানে বস্তুর ওজন অপরিবর্তিত থাকবে। দেখো পৃথিবীর ঘূর্ণন না থাকলে, পৃথিবীর ঘূর্ণন না থাকলে, তাহলে পৃথিবীর ঘূর্ণন না থাকলে দেখো, পৃথিবীর ঘূর্ণন না থাকলে সরাসরি দেখো, সরাসরি পৃথিবীর ঘূর্ণন না থাকলে দেখো সরাসরি এই লাইনটার সাথে কি লাইনের কোনো তফাৎ আছে? একদম ডিরেক্ট দিয়ে রাখছি, যেখান থেকে তুমি প্রশ্ন কমন পেতে চলেছো ইনশাআল্লাহ। তাহলে এটা ছিল মোটামুটি দেখো ফার্স্ট পার্ট। তাহলে আমরা যদি একটু সেকেন্ড পার্টটা যদি একটু প্রথম থেকে দেখি, আচ্ছা তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহের রোধ কি হবে, তো এটা আমরা একটু সেকেন্ড পার্টে দেখবো। তাহলে আমরা যদি একটু সেকেন্ড পার্টে দেখি তাহলে মোটামুটি কিন্তু ক্লিয়ার হব। আচ্ছা তাহলে সেকেন্ড পার্টটা দেখি। আচ্ছা আচ্ছা চলো এবার একটু সেকেন্ড পার্টে যাই, সেকেন্ড পার্টে যাই। আচ্ছা সেকেন্ড পার্টের আচ্ছা 21 নম্বর কোশ্চেন। আচ্ছা 21 নম্বর কোশ্চেন, পেজ নাম্বার 7। আচ্ছা আগে এখন আমরা আসলে সেকেন্ড পার্টের জন্য 21 নম্বর কোশ্চেন দেখি। 21 নম্বর কোশ্চেন কি বলছে? কার্নো চক্রের চতুর্থ ধাপে কি ঘটে? কার্নো চক্রের চতুর্থ ধাপে কি ঘটে? এটা আসছে আমার পেজ নাম্বার 7 থেকে, 7 নম্বর পেজ। এ দেখো দেখো 7 নম্বর পেজটা একটু তোমাকে দেখাই দিই। এ দেখো দেখো, এই যে দেখো চতুর্থ ধাপ রুদ্ধতাপীয় সংকোচন, দেখতে পাচ্ছ? এটি কি হুবহু তুমি বলবা না? এটা তুমি হুবহু বলবা না, আমি তো এটা তোমাকে তুলে দিচ্ছি। দেখো এই যে দেখো, ভালো করে ভালো করে দেখো, কার্নো চক্রের চতুর্থ ধাপে কি ঘটে দেখো, সরাসরি কমন চলে আসছে। আচ্ছা তারপরে দেখো কোনটা আসছে, তারপরে কোনটা আসছে, আমি সব তোমাকে দেখানোর চেষ্টা করছি। এবার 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 দেখো একটা ম্যাথ আছে, 20 নাম্বার পেজ। ওকে 20 নাম্বার পেজ, পেজ নাম্বার 20। আচ্ছা পেজ নাম্বার 20-এ দেখো একটা হুইটস্টোন ব্রিজের অঙ্ক এসেছে, একটা হুইটস্টোন ব্রিজের অঙ্ক এসেছে, কোথায় যেন দেখলাম একটা হুইটস্টোন ব্রিজের অঙ্ক। ওয়েট আমাকে জাস্ট একটু দেখতে দাও। হুইটস্টোন ব্রিজের একটা অঙ্ক, একটা হুইটস্টোন ব্রিজের, এই যে দেখো 6 নাম্বার, একটি হুইটস্টোন ব্রিজের চার বাহুতে 6 3 4 6 মানে 4টি রোধ রয়েছে, চতুর্থ বাহুর রোধের সাথে কত রোধ সমান্তরাল ব্যবহার করলে ব্রিজটি সাম্যাবস্থা থাকবে। দেখো এটা কিন্তু আমার ম্যারাথন ক্লাস অলরেডি ছিল, যারা দেখছো তারা জানো। এবং তার সাথে সাথে দেখো আমি কিন্তু হুইটস্টোন ব্রিজের দেখো সুন্দর করে দিয়ে রাখছি। তো এটাকে আর এটাকে তুমি কি একই বলবা না? একই তো না, যে একটি হুইটস্টোন ব্রিজের চার বাহুতে দেখো আমি মানগুলো দিয়ে রাখছি। তো এখানে তুমি দেখতে পাচ্ছ চার বাহুতে মান দেওয়া আছে, তো একই না, আমি হুইটস্টোন ব্রিজের অঙ্ক তো আমি করে দিয়েছি, তো এটাকে তুমি একই বলতে পারো না? অবশ্যই বলতে পারো। আচ্ছা তারপরে দেখো এখান থেকে আরেকটা থিওরি একবারে সরাসরি কমন আসছে, সে গিয়ে তোমার 24। আচ্ছা এবার আসবো পেজ নাম্বার 24। তাহলে পেজ নাম্বার 24-এ যাই একটু, পেজ নাম্বার 24, চলো এবার পেজ নাম্বার 24। ওকে 22, আর এটা হচ্ছে পেজ নাম্বার 24। আচ্ছা একটু আমাকে দিবা, এই যে দেখো পেজ নাম্বার 24-এ খেয়াল করো, পেজ নাম্বার 24-এর প্রথম অঙ্ক, তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহীর রোধ কি হয়? দেখো কত সুন্দর করে লেখা আছে, টি বাড়লে আর বাড়ে এল কমে, টি বাড়লে আর কমে এল বাড়ে। দেখো এই অর্ধপরিবাহী, দেখো এই লাইনটাকে আমি একা একা মানে সরাসরি বলবো না, আমি সরাসরি বলবো না যে টি বাড়লে আর কমে এবং হচ্ছে কি এল বাড়ে। তাহলে দেখো এটাও এক নাম্বারটা সরাসরি তুমি দেখতে পাচ্ছ।
কোনটির সান্দ্রতা সবচেয়ে বেশি, সেটা সান্দ্রতার ক্রমে ছিল, ওইটা আমি মানে সেকেন্ড ফার্স্ট পার্টটা না দেখা চলে আসছে, সরি, ওইখানে কিন্তু সরাসরি ছিল, এটা একদম সরাসরি কোনটি সান্দ্রতার মানে কোনটি সান্দ্রতা সবচেয়ে বেশি, এবং সান্দ্রতার ক্রম দেওয়া ছিল, একদম হুবহু কমন আসছে। তাহলে 1 নাম্বারটা, 2 নাম্বারটা, 4 নাম্বারটা, ঠিক আছে। এই দেখো 5 নাম্বারটা, এটাও সরাসরি একদম পিডিএফ থেকে আসছে, হুইটস্টোন অনুযায়ী তুমি সরাসরি বলতে পারো, কালার কোড অঙ্কটা আমি করিয়েছিলাম না। 8 নাম্বার সরাসরি চলে আসলো। আচ্ছা, এটা শর্ট সিলেবাসের বাইরে। আচ্ছা, এরপরে দেখো, এই দেখো 14 নাম্বারটা তোমাকে দেখাই দিলাম। আচ্ছা, এরপরে তো তুমি এখানে দেখতে পাচ্ছ। আচ্ছা, এবার আসে যে রুদ্ধতাপীয় প্রক্রিয়া আদর্শ গ্যাসের সমীকরণ, আদর্শ গ্যাসের সমীকরণ দেখো, এটা আবার তাপগতীয় থেকে আসছে। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তুমি খেয়াল করে দেখো, এখানে সুন্দর করে আমি দিয়ে রাখছি, পেজ নাম্বার 4 আসছে না? হ্যাঁ, পেজ নাম্বার 4, পেজ নাম্বার 4, আচ্ছা এই সাইড আছে, সরি। এই যে দেখো সুন্দর করে দেওয়া আছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায়, দেখো PV gamma, TV gamma -1 এবং হচ্ছে TP 1 minus gamma by gamma K. দেখো সরাসরি এখানে অ্যান্সার হচ্ছে এ ও বি উভয় আছে। কোথায় যেন দেখলাম, এই যে রুদ্ধতাপীয় প্রক্রিয়া আদর্শ গ্যাসের সমীকরণ কোনটা, PV gamma TV gamma -1। এবং আমি বলেছিলাম যে নিচের কোনটা আছে এরকম উভয় একটা কোশ্চেন কিন্তু আসতে পারে, এবং দেখো সেটাই কিন্তু হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে দেখো তুমি 22 নম্বরও পুরোপুরি কমন পেলা, দেখো 21 নম্বরও পুরোপুরি কমন পেলা, 19 নম্বরও পুরোপুরি কমন পাইলা, ঠিক আছে। 16 নম্বর এটা তো ভেক্টর করাইছি ক্লাসে। আচ্ছা, 23 নম্বর পৃথিবীর অভ্যন্তরীণ কত গভীরতা, সেটা তুমি সরাসরি কমন দেখলা। 24 নম্বরটা সরাসরি কমন দেখলা। এবার 25 নম্বর কোনটি হতে সবচেয়ে বেশি শক্তির ফোটন নির্গত হয়, অ্যান্সার হচ্ছে এক্স রে। দেখো এটাও সরাসরি কমন আসছে, এটাও সরাসরি কমন আসছে। দেখো আমি তোমার দেখাই, পেজ নাম্বার 37, ওকে। এক্স রশ্মি ফোটন দ্বারা গঠিত, দেখতে পাচ্ছ, এক্স রশ্মি ফোটন দ্বারা গঠিত, এই যেখানে বৈশিষ্ট্য দিয়ে রাখছিলাম। এরপর দেখো আরেকটা লেজার রশ্মি আছে, আরেকটা আছে লেজার রশ্মি, এটাও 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 কমন পড়ছে। এই যে দেখো হলোগ্রাফি তৈরিতে কোন রশ্মি ব্যবহৃত হয়, লেজার রশ্মি। এই যে দেখো ভালো করে দেখো, এই যে খেয়াল করো লেজার রশ্মির বৈশিষ্ট্য কি, লেজার রশ্মির বৈশিষ্ট্য কি, একরঙা সংহত তীব্র। তো তীব্র কারা, হলোগ্রাফি তীব্র না, তো এটা তো তোমাকে একটু জানাই লাগবে যে লেজার রশ্মি, দেখো লেজার রশ্মিটা এখানে দেওয়া আছে, কোথায় যেন দাগিয়ে রাখলাম, এই যে দেখো লেজার রশ্মিটাও সুন্দর করে দেওয়া আছে, বুঝছো? এই যে লেজার রশ্মির একরঙা এবং সংগত তীব্র, তো হলোগ্রাফি তো তীব্র হয়, এটা তো তোমাকে একটু জানা লাগবে। আচ্ছা আমি দাগায় রাখছি, ওই যে এই যে এই পাশে, এই পাশে দেখো, এই যে দেখো এই পাশে সুন্দর করে দিয়ে রাখছে যে লেজার রশ্মির বৈশিষ্ট্য, লেজার এক বর্ণের আলো, লেজার আলো তীব্র ও দিকাভিমুখী, লেজারের আলো সুসংগত। ভাই লেজারের আলো সুসংগত এবং লেজার আলো অত্যন্ত উজ্জ্বল। তো অত্যন্ত উজ্জ্বল বলতে কারা, হলোগ্রাফি তো অত্যন্ত উজ্জ্বল, সো এটা তো তোমাকে বোঝা লাগবে, সো এতটুকু তো তোমার বুঝে নিতে হইতো। আচ্ছা এরপর আসো 12 নম্বর কোশ্চেন, হাইড্রোজেন এন তম কক্ষপথের শক্তি সমীকরণ কোনটা? দেখো এটা সরাসরি একবারে কমন ভাই, 1 - n² - 13.6 electron volt. আচ্ছা এটা দেখো সরাসরি কমন, কোথা থেকে আসছে আমি তোমাকে দেখাই দিচ্ছি, এটা তোমাকে কোথা থেকে আসছে আমি তোমাকে দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নাই। পেজ নাম্বার 39, পেজ নাম্বার 39, এই যে দেখো পেজ নাম্বার 39 দেখো, পেজ নাম্বার 39, এই যে চলে আসছে, দেখো, এই যে দেখো চলে আসছে, এই যে দেখো এনতম শক্তি স্তর ইলেকট্রনের EN -13.6 আর এখানে এন স্কয়ার মানে 1/n square electron volt, ঠিক আছে, যে -13.6 ইলেকট্রন ভোল্ট। এই যে দেখো, এই যে একদম টোটালি ক্লিয়ার, একদম টোটালি একবার কক্ষপথের আমি দেখাই দিছি। আচ্ছা, তো আমি তোমাকে বারবারই বলেছিলাম যে তোমার এখান থেকে আসলে পড়বে থিওরি বেসড কোশ্চেন হবে এবং ম্যাথ খুবই কম আসবে, যদিও ম্যাথ দিয়ে দেয় সেখানে 7 থেকে 8টা, হাইস্ট আসলে 10টা। তো দেখো এখানে কিন্তু সূত্র সমীকরণ একক মাত্রা যা যা বলছি তার মধ্যে কিন্তু আছে। তুমি যদি গুনো সরাসরি কিন্তু একেবারে তুমি টোটালি তুমি 20টা পাচ্ছ হুবহু, এবং প্যাটার্ন যদি তুমি চিন্তা করো 24 থেকে 22টা তো একদম সরাসরি কমন বলা যেতে পারে। সো এটা কিন্তু আমরা যথেষ্ট সফল। তবে এই জায়গাটাতে আমি একটু ক্লিয়ার করি, দেখো আমার বেসিক্যালি টার্গেট হচ্ছে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা মানে প্রস্তুতি গ্রহণ করছো তাদের জন্য, কারণ আমাদের এই গ্রুপটাতে মোটামুটি তোমার হচ্ছে যে 600+ স্টুডেন্ট ভর্তি হয়ে গিয়েছে। তো তোমাদের আমি ভর্তির প্রসেসটা বলে দিচ্ছি, যারা বিশেষ করে চট্টগ্রামের জন্য দুইটা সার্ভিস পাচ্ছ, একটা হচ্ছে ইংলিশ এবং আরেকটা পাচ্ছ। আচ্ছা, আমি একটু তোমাদের ক্লিয়ার করি ব্যাপারটা। আশা করি আমি তোমাদের যে আসলে কথাটা দিয়েছিলাম কোনো মুখরোচক গল্প ছিল না, যে আমি যে পিডিএফটা তৈরি করছি তোমরা 70% কমন পাবা। তো সেখানে কিন্তু তুমি 70% কমনই একেবারে হুবহু পেয়ে গেছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সহায় আমাদের সাথে ছিল। এটা নিয়ে বেশি মুখরোচক গল্প বলতে চায় না, আমি অমুক আমি তমুক, ব্যাপারটা এরকমও না, আমরা চেষ্টা করছি আরো ভালো করার। তো আমাদের মূল টার্গেট হচ্ছে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তার মানে আমাদের মূল টার্গেটের জায়গা হচ্ছে রাবি প্লাস হচ্ছে চবি, ঠিক আছে? এই দুইটার জন্য তুমি একটা গোছালো প্রিপারেশন তুমি আমাদের কাছে পাচ্ছ। আমি এখন তোমাকে বলি, আমাদের অলরেডি কোর্স চলতেছে, তো আমি তোমাকে রাবি চবির জন্য যেটা বলবো যে যারা দেখো রাবির জন্য তুমি আমার কাছে কি কি সার্ভিস পাচ্ছ ভালো করে বুঝে নাও। রাবির জন্য তুমি পাবা ফিজিক্স প্লাস হচ্ছে আইসিটি, আর চবির জন্য পাবা হচ্ছে ফিজিক্স প্লাস হচ্ছে ইংলিশ, ঠিক আছে? ফিজিক্স এবং হচ্ছে ইংলিশ। তো এইটার শুধুমাত্র এই কোর্সের মূল্য হচ্ছে মাত্র 200 টাকা, ঠিক আছে? আমাদের মোট তিনটা কোর্স চলতেছে এবং আমরা একটা নতুন কোর্স আজকে থেকেই আমরা শুরু করলাম, সেটা হচ্ছে তোমার রাবি ফুল কোর্স। দেখো রাবি যদি কেউ ফুল কোর্স নিতে চায় সেও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ। রাবি ফুল কোর্সের কোর্স ফি আমরা 500 টাকা নির্ধারণ করেছিলাম, কিন্তু 100 টাকা ডিসকাউন্টে আমরা এখন 400 টাকায় রাবি ফুল কোর্স তুমি পাচ্ছ। এইটি ক্লাসটা শুরু হবে 3 জানুয়ারি থেকে, 3 জানুয়ারি থেকে একেবারে 15 জানুয়ারি পর্যন্ত। তুমি সেখানে কিন্তু ফিজিক্সের ক্লাস পাবা বড় বড় 4টা, ঠিক আছে? কেমিস্ট্রির বড় বড় 4টা, আইসিটির পাবা হচ্ছে 2টা, একটা হলেই ইনাফ, আরেকটা দিয়ে দিব দাও 2টা, এবং হচ্ছে বায়োলজির পাবা হচ্ছে তুমি 4টা। সো এটা হচ্ছে রাবি ফুল কোর্স, যেটা হচ্ছে 400 টাকা। আর তুমি যদি হচ্ছে রাবি চবি শুধুমাত্র তুমি স্পেশাল পিডিএফ কোর্স নিতে চাও, যে স্পেশাল পিডিএফ আর ম্যারাথন, স্পেশাল পিডিএফ এবং ম্যারাথন হচ্ছে যে 200 টাকা। কত টাকা ভাইয়া? 200 টাকা।
আর ফুল ডেডিকেটেড রাবি এক্সাম ব্যাচও আসবে, সেটাও আসবে মোটামুটি হচ্ছে 3 তারিখ থেকে। এটার হচ্ছে কোর্স ফি হচ্ছে 100 টাকা, অর্থাৎ এটার হচ্ছে 100 টাকা। অর্থাৎ তোমার হচ্ছে আমি এটা ক্লিয়ার করি, যেটা হচ্ছে RU exam batch, RU exam batch, RU exam batch হচ্ছে কোর্স ফি হচ্ছে 100 টাকা। এখন আসলে তুমি যে কোর্সে ভর্তি হও না কেন, তুমি স্পেশাল এইখানে সবচেয়ে বেশি স্টুডেন্ট অলরেডি আছে, 600 প্লাস স্টুডেন্ট আমাদের উপরে ভরসা রেখেছে। এই কোর্সে অলরেডি 200 প্লাস স্টুডেন্ট আমাদের উপরে ভরসা রেখেছে। আর এই এক্সাম ব্যাচটা আমরা 3 তারিখ থেকে স্টার্ট করতে চলেছি। তো তুমি যেই কোর্সে ভর্তি হও না কেন, ভর্তির আসলে নিয়মটা আমি একটু তোমাকে বলে দিই। তো এখন আসো, আমাদের এই যে কোনো কোর্স তুমি নেওয়ার জন্য যেটা করবা, ভর্তির নিয়মটা হচ্ছে আমি তোমাকে বলে দিই যে বিকাশ দেওয়া আছে, নগদের নাম্বারটাও দেওয়া আছে, তুমি এখানে সেন্ড মানি করবা। করার পরে হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছ, এই যে দুইটা নাম্বার, এই যে কোনো একটা নাম্বারে তুমি হচ্ছে তোমার পেমেন্ট যে তুমি করেছো তার স্ক্রিনশটটা পাঠিয়ে দিবা এবং তোমার এফবিআইডির স্ক্রিনশটটা পাঠিয়ে দিবা। তাহলে আমার টিম তোমাকে 12 ঘন্টার মধ্যেই আমার এই গ্রুপে তোমাকে জয়েন করে নিবে। এবং রাবির পুরোপুরি কার্যক্রম, শুধুমাত্র রাবি কেন্দ্রিক বলতেছি, রাবির পুরোপুরি কার্যক্রম কিন্তু 3 জানুয়ারি থেকে স্টার্ট হবে, ঠিক আছে, চবির পর। আর এখন আপাতত তুমি চবির জন্য যেটা করতে পারো, চবির জন্য তুমি আমাদের কাছে এই কোর্সটা নিতে পারো, যে রাবি চবি যেটা নাম দেওয়া আছে, এখানে স্পেশাল পিডিএফ কোর্স, যেখানে ইংলিশ যারা চবিতে আসো বেসিক্যালি, যারা চবির জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা ইংলিশ এবং হচ্ছে ফিজিক্স। এখানে তুমি কি কি পাচ্ছ? এখানে তুমি পাচ্ছ দুটো স্পেশাল পিডিএফ, ঠিক আছে। ইনশাল্লাহ তুমি তো নিজে প্রমাণ দেখলা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কতটা ইফেক্টিভ ছিল, এবং তোমাদেরও ইনশাল্লাহ কমন পড়বে আশা করছি। এবং ইংলিশ এবং ফিজিক্সের যে প্রিপারেশনটা তুমি পুরোপুরি এখানে পেয়ে যাচ্ছ মাত্র 200 টাকায়, পিডিএফ প্লাস হচ্ছে সাথে ম্যারাথন ক্লাস। এখন এটা চবির জন্য যারা তারা, আর যারা আবার রাবিতে ফুলভাবে ডেডিকেটেড হতে চাও তারা কিন্তু এই যে ফুল কোর্স নিতে পারো, সেটা কিন্তু 400 টাকা, সেটা কিন্তু 400 টাকা, 500 টাকা ছিল, 100 টাকা কমিয়ে দিয়েছি। রাবি ফুল কোর্সে কিন্তু তুমি এখানে আমাদের সাথে 3 জানুয়ারি থেকে ক্লাস শুরু করতে পারো। সো এটাতে ভর্তি হতে পারো। তাছাড়া তুমি যদি মনে করো রাবি এক্সাম ব্যাচে আসবা, ডেডিকেটেড এক্সাম ব্যাচ, তো এক্সাম ব্যাচের কোর্স ফি মাত্র 100 টাকা, সেখানেও তুমি কিন্তু হতে পারো। এবং সবগুলো প্রসেস কিন্তু একই, যে বিকাশ এবং হচ্ছে নগদে পাঠানোর পরে সেন্ড মানি করার পরে তুমি তোমার এফবিআইডির স্ক্রিনশট এবং পেমেন্ট হিস্টোরি, মানে যেটা পেমেন্ট পাঠিয়েছো তার স্ক্রিনশট করলে আমরা অ্যাড করে নেবো। আমরা আশা করছি তোমাদেরকে ভালো রকম একটা সার্ভিস দিতে পারবো। এবং যেহেতু অলরেডি আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেটা প্রুফ করলাম, এবং এটা তো চারটিখানি কথা নয়, হয়তো কোশ্চেন তোমাকে সহজ হলো, কথার কথা, তোমাকে কে বলে দিবে ভাই এটাই আসবে, এরকম কি কেউ তোমাকে করে দিচ্ছে? দেয় নাই, বাট আমি তোমাকে সেটা করে দিছি। এবং যারা তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গাইডলাইন আমার ফলো করেছিলাম, আমি বারবার বলেছিলাম যে ফিজিক্সের এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এবং কুইক রিভিশনটাতে কিন্তু মোটামুটি খুব ভালো সাড়া পেয়েছিলাম। আশা করছি চবি এবং রাবিতে তুমি এই ফুল সাপোর্টটা আমার কাছ থেকে পাবা। তো সে পর্যন্ত ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।